আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে পড়ব ইউনিট ফিফটিন লেসন্স থ্রি এবং ফোর নিয়ে হ্যাপি বার্থডে অর্থাৎ শুভ জন্মদিন। ইতে দেওয়া আছে দেখো, লিসেন, রিড অ্যান্ড সে, অর্থাৎ শোনো, পড়ো এবং বলো। টু রাইট এ ডেট, একটি তারিখ লিখতে, we write the day, the month and the year, অর্থাৎ we write মানে আমরা লিখি, ডে দিন, মাস এবং বছর। দেখো zero one zero one twenty five, that means first January two thousand twenty five. We say, আমরা বলি the first of January two thousand two thousand twenty five. Okay, F তে দেওয়া আছে কমপ্লিট the sentence, বাক্যগুলো পূরণ করো। Say and write today's date, অর্থাৎ আজকের তারিখ বলো ও লেখো। সে উইদি বলো, রাইট মানে লেখো, টুডেজ ডেট আজকের তারিখ। The month, the month is July, the day is Saturday, the the year is two thousand twenty five, today's date is twenty one July two thousand twenty five. Okay, আমি আজকের তারিখটা এখানে লিখেছি। জিতে বলেছে দেখো রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। এখানে একটা শহীদ মিনারে ছবি দেওয়া আছে, ঠিক আছে। বলা আছে the twenty first of February, অর্থাৎ একুশে February nineteen fifty two is the language martyrs day. উনিশশো বাহান্ন সালে কি ল্যাঙ্গুয়েজ মার্টার্স ডে, ল্যাঙ্গুয়েজ ভাষা শহীদ দিবস, মার্টার্স অর্থ হচ্ছে শহীদ, ডে মানে হচ্ছে দিবস বা দিন, ল্যাঙ্গুয়েজ অর্থ কি বলতো ভাষা। Okay, on this day in nineteen fifty two, উনিশশো বাহান্ন সালে এই দিনে students in Dhaka gave their lives for their mother language, অর্থাৎ উনিশশো বাহান্ন সালের এই দিনে ছাত্র ছাত্রীরা কি তাদের জীবন উৎসর্গ করেছিল তাদের মাতৃভাষার জন্য। Okay, the day is now called International Mother Language Day, তাই এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলা হয়। কল্ড মানে বলা হয়, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক, মাদার ল্যাঙ্গুয়েজ ডে মাতৃভাষা দিবস। এখন আমরা পড়ব পেজ নাম্বার সিক্সটি ওয়ান, এখানে লেসন ফাইভ এবং সিক্স নিয়ে আলোচনা করব। এখানে বলেছে সে the dates, অর্থাৎ তারিখগুলো বলো। সেভেন্টি টোয়েন্টি সিক্স মার্চ অর্থাৎ ছাব্বিশে মার্চ এ, বিতে আছে ফোরটিন এপ্রিল চোদ্দই এপ্রিল, সিতে ফার্স্ট মে পহেলা মে, টোয়েন্টি নভেম্বর, বিশ নভেম্বর, ইতে আছে সিক্সটিন ডিসেম্বর, অর্থাৎ ষোলোই ডিসেম্বর। ওকে, আমরা তারিখগুলো পড়েছি। অ্যান্ড আইতে আছে দেখো, Why are the dates in activity H important? অর্থাৎ এইচ এর তারিখগুলো কেন গুরুত্বপূর্ণ? ঠিক আছে, Write the letters of the date next to the correct day, অর্থাৎ সঠিক দিনের পাশে তারিখের বর্ণটি বা অক্ষরটি লেখো। তো এখানে আমরা লিখব, দেখো, ইন্ডিপেন্ডেন্স ডে অফ বাংলাদেশ, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স ডে মানে হচ্ছে কি? স্বাধীনতা দিবস, বাংলাদেশের স্বাধীনতা দিবস। দেখো, এটা তারিখটা কততে আছে? দেখো, স্বাধীনতা দিবস কততে আছে? ছাব্বিশে মার্চ। তাহলে আমরা এখানে কি লিখবো? এ লিখবো। ঠিক আছে, আমরা লেটার্সটা লিখেছি। তারপরে আছে দেখো বাংলা নিউ ইয়ার, তো বাংলা নববর্ষ, এটা আছে কত? বিতে, চোদ্দই এপ্রিল, ফোরটিন এপ্রিল। তাহলে আমরা এখানে কি লিখবো? বি লিখবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে কঠিন মনে হচ্ছে কিনা আমাকে একটু জানিয়ে দাও। তারপর আছে Victory Day of Bangladesh. Victory অর্থ হচ্ছে বিজয়, ডে অর্থ দিবস, অফ বাংলাদেশ মানে বাংলাদেশের। তাহলে বাংলাদেশের বিজয় কত সালে হয়েছিল? এটা আছে দেখো ষোলোই ডিসেম্বর, এটা আছে কত? ইতে আছে। ঠিক আছে, তাহলে আমরা এই শূন্যস্থানে একটু দেখি, এই শূন্যস্থানে আমরা কি লিখবো? ই লিখবো। ঠিক আছে, এখানে ই লিখে দিলাম। ওকে, ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে, আন্তর্জাতিক শ্রম দিবস। ঠিক আছে, আন্তর্জাতিক শ্রমিক দিবস, লেবার ওয়ার্কার্স ডে মানে হচ্ছে শ্রমিক দিবস। এটা হচ্ছে ফার্স্ট মে, এটা কততে আছে? সিতে আছে। ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে এখানে হবে কি? সি হবে। ওকে, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল চিলড্রেন্স ডে, আন্তর্জাতিক শিশু দিবস, এটা হচ্ছে সতেরোই মার্চ। ঠিক আছে, আন্তর্জাতিক শিশু দিবস। ঠিক আছে, আন্তর্জাতিক শিশু দিবস কত? দেখো এখানে কি দেওয়া আছে? এখানে আমরা সবগুলো দিয়েছি। বিশ নভেম্বর, এখানে বসবে কত? বিশ নভেম্বর। তাহলে আমরা এখানে কি লিখবো? ইন্টারন্যাশনাল চিলড্রেন্স ডেতে আমরা কি লিখবো? ডি লিখবো। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমরা এখন পড়ব যে Write the following dates in words and say them, অর্থাৎ নিচে তারিখগুলো কথায় লেখো, অ্যান্ড সে দেম, এবং তাদেরকে বলো। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, thirty first January nineteen ninety five, fifth five fifth January nineteen ninety six, nine August nineteen ninety seven, twenty two July two thousand twenty one, October two thousand nine, twenty three May two thousand fifteen. খেতে বলেছে write your birthday in numbers and words, অর্থাৎ রাইট your numbers. তো write your birthday in numbers and words, তোমার জন্মদিনগুলো write your birthday in numbers and words, অর্থাৎ তোমার জন্মদিন সংখ্যায় লেখো এবং কি কথায় লেখো। ঠিক আছে, তাহলে আমি লিখলাম my birthday is twenty five January two thousand six. এখন এটাকে আমরা ওয়ার্ডসে লিখবো, কথায় লিখবো my birthday is twenty five January two thousand and six. Okay প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।